কেউ করে নাই তোমার জন্য। হ্যাঁ, তোমারে বেশি হেল্প করো তখনই ছাড়ছি যেদিন শুনছি তুমি আমার থেকে টাকা নিয়ে গাঁজা খাইছো। তোমার মায়ের কথা বলছে যে তুমি বাসায় গেলে রান্না করা হবে। আমার ছোট ভাইরা বহুত মানুষ সাক্ষী আছে, আরো 2-3 বছর আগে আমার টাকা নিয়ে তুমি গাঁজা খাইছো। আমি বলছি ভাই আমার অসৎ পথের টাকা না, তুমি কেন নিয়ে গাঁজা খাইছো? এরপরের থেকে আমি তোমাকে হেল্প করা কমাই দিছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো কি, আমি আইসা সাকিবরে জিগাইলাম যে সাকিব, আপনারা দেখবেন ভিডিওটা, আমাদের তামিম ভাই কিন্তু ভিডিওগুলো ছাড়ছে, আমিও ভিডিওগুলো ছাড়ছি।
সাথে
পুরা ইউনিটের ভিতরে কিন্তু অনেকগুলো লোক, ওই জায়গার ভিতরে বেডের ভিতরে অনেকগুলো লোক আছে। কিন্তু আমি বললাম যে সাকিব, আচ্ছা তোমার সাথে কি হয়েছে বলো তো, ঘটনাটা কি? তুমি যদি ঘটনাটা আমাকে খুলে না বলো, এখানে একজন লয়ার ধরতে হবে, একজন সাক্ষী হিসাবে মানুষের কথা বলতে হবে। তুমি এখন অসুস্থ আছো, কাউকে না কাউকে তো তোমার সবকিছু খুলে বলতে হবে। আসলে ঘটনাটা কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। ওই বলতেছে কিছুই হয়নি,
ভাই
বারবার বলতেছে কিছুই হয় নাই।
কিছু করেন, একটা মিনিট, একটা মিনিট
তখন আমি বললাম কিছুই যদি না হয়ে
কি করবে?
দেন, একটা মিনিট
থাকে একটা মেয়ে কেন এই কাজটা করবে? যখন তুমি বিয়ে করছো তখনও তো মেয়েটা এরকম একটা কাজ করে নাই যে ঠিক আছে তুমি আরেকটা বিয়ে করছো এই কারণে মেয়েটা এই কাজটা করছে, তখনও তো করে নাই।
এখানে পাইবেন না, দাঁড়ান।
সার্চ দিন, সার্চ দেন।
তাহলে এখন মেয়েটা এই কাজটা কেন করছে? আমি 3-4, 5-7 দিন আগে আমি তোমাদের সাথে হয়ে আসলাম, তোমাদেরকে ব্যবসার লাইন টাইনের কথা আমি বলে দিয়ে আসলাম, তাই না? বেটা তুই খাস হয়েছে গিয়া বল, আর এক মাইয়েরটা খাইছস, আর এক মাইয়েরটা নিয়ে চলছস, আর তুই আমার দালাল কইছস। দালাল কারে কয় চিনস? চিনস তুই দালাল কারে কয়? তোদের মতন মানুষদেরকে দালাল কয়। আমার ফেসবুকে আইসা কমেন্ট করে এই জুনিয়র শাকিব কি, আমি বলে দালাল। তুই যদি ডিগলার দাস মানুষের কাছে, মানুষ আমাকে দালাল বলবে না? তুই তো বিপদে পড়ে আমারে ফোন দিছস, তোর আর যারা আছে তুই তখন জানতি না যে আমি দালাল যখন আমার ফোন দিছস? আচ্ছা ভাইয়া দেখেন, আমি তখন ওরে বারবার কোশ্চেন করতেছি যে দেখ এই জায়গায় বেশিক্ষণ থাকতে দিবে না, আমি তোরে কোশ্চেন করতেছি তুই কি করছিস ওই জায়গার ভিতরে? পরে বলতেছে আমি কিছুই করিনি, আমি কিছুই করিনি। পরে আমি ওরে বললাম যে আমি তো শুনলাম তুই নাকি ওর মেয়ের শরীরে টাচ করছস, অন্য অন্য জায়গায় বলা বলি করতেছে মানুষ, কিংবা যেখানে হোক আমি এরকমের কথাটা শুনছি। কারণ শিখাই তো আমাকে 3-4 দিন আগে ফোন দিয়ে বলছে যে আপা দেখেন আমার মেয়েটারে বেড়াতে নিয়ে আসি, ও হচ্ছে গিয়ে এরকমের একটা বেয়াদবি করছে, আর ওই যেই মেয়েরে বিয়ে করছে, যেই মেয়ের কারণে ও জেলে গেছে, ওই মেয়ে তোরে ছাড়াই আনে নাই, ছাড়াই আনছে শিখা, ও জেল থেকে এসে আবার ওই মেয়ের কাছেই যাবে। এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু ঝগড়া, ওদের সাথে ঝগড়া চলতেছে। পরে আমি বললাম তুমি কি কিছুই করো নাই? কিছুই না করলে মানে একটা মেয়ে এত বড়ই ঘটনা ঘটছে, মানে ও আচ্ছা আমি শুনলাম যে এই তুমি নাকি ওর মেয়ের শরীরে টাচ করছো।
ও মানে এমন ভাবেই হয়ে উঠছে ওই জায়গার ভিতরে দারোয়ান ধরে, হ্যাঁ আপনি কেন মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি এটা বানাই বলতেছেন। আমি কেন বানায় বলবো, আমি কেন বানাই বলবো? তারপর আমি বললাম যে ভাই তুমি যদি এরকমের কোনো কিছু নাই হয়ে থাকে সেটা তুমি বলো যে না আপু আমার সাথে এমন কোনো কিছু হয় নাই, শেষ না। আমি তোমার কোশ্চেন করলাম এমন কিছু হয়েছে কি না, তুমি বলবা না হয় নাই, শেষ। ওইখানে তোর অন্য কোনো কথা থাকে না। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যদি এমন কিছু না হয়ে থাকে, তুমি এখন অসুস্থ মানুষ, তোমার 2 টাকা দিয়ে তুমি চলবা, তোমার এমন ক্ষমতা নাই, তোমাকে সবাই মিলে যদি সাহায্য করে তখন তুমি চলতে পারবা। এখন যদি উল্টা সাংবাদিকদের কাছে এই নিউজটা চলে আসে যে তুমি তার মেয়েকে টাচ করছো, উল্টা তোমার সাথে এই ঘটনাটা ঘটছে, তাহলে তোমার জন্য এই জিনিসটা কিন্তু খারাপ হবে। তাহলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে প্রশ্ন করব যে সাকিব তোমার সাথে ওই দিন কি হয়েছে, তুমি এই কথাটা বলো, আর ওর মেয়ে যেহেতু ওইখানে আসছে ওর মেয়ের কথাটা তুমি আমাকে বলো। এই ওইখানে 2টা 3টা কথা হলো, আমি এই কথাটা বলার পরে ওই কয় না এমন কিছু হয় নাই, ওই আমার মামলা জেল খাটবে, ওই কখনো বের হইতে পারবে না। আমি ওরা আবার এটাও বুঝাইতেছি যে দেখ সাকিব তোর কাছে টাকা নেই, শিখার যেহেতু বাড়ি আছে, প্রয়োজনে আমরা সবাই মিল্লা আইনের কাছে যাব, সবাই মিল্লা আইনের পায়ে ধরবো, দইরা যে ভাই শিখার যেহেতু বাড়িটা আছে একটু উন্নত মানের চিকিৎসা হইলেও হয়তো ছেলেটা সুস্থ হয়ে যাবে। আমার চিন্তাধারা যেটা, আমি ওরে এইভাবে বুঝাইতেছি যে তুমি এই কথাটা সবাইকে বলো যে আমাকে তো মিথ্যা ফাঁসানো হইতেছে, এখন আমি এইখানে বেডে শুয়ে আছি, আবার উল্টা আমাকে মিথ্যা ফাঁসানো হইতেছে।
একটা ভালো পাইলে মানুষের পায় না।
যদি শিখা এই কথা বলে থাকে যে আমার মেয়েকে টাচ করার কারণে আমি এটা করছি, তুমি যেহেতু এটা করো নাই তাহলে কি এটা মিথ্যা ঘটনা, মিথ্যা? আচ্ছা এখন তুমি এই কথাটা বলো, যেহেতু সাংবাদিক ভাইরা নিচে আছে আমার এই কথাটা বলতে হবে। ওই সাথীর পাওয়ারটা দিয়া ওই আমাকে বলতে আছে কিছুই করতে হবে না, ওই বাড়ি টাড়ি সবই আমি পাইয়া যাবো, আমার কোথাও কোনো কিছু লাগবে না।
মোবাইলটা আবার ঢুকাই দিছে ভিতরে। কোনটা?
মানে ও হচ্ছে যে
এইটা
ওটা তো ধরাই নেই কেউ, ওটা আপনার ডাইতে খাইছে মনে হয়।
ধরনের কথাগুলো বলছে আমার কাছে ওই জায়গার ভিতরে, তামিম ভাই সাক্ষী ছিল ওই জায়গার ভিতরে, ওর ভাইও সাক্ষী ছিল,
ওটা ধরি নাই তো, ওটা তো হিমানু হয়েছে।
একটু একটু দিতে পারবেন এই সাইড হালকা করে?
আমিও করে ভিডিও করেছিলাম ওই জায়গার ভিতরে।
এটা তো।